Delhi র ঐতিহাসিক লালকেল্লার পাশে ঘটে গেল এক ভয়াবহ ঘটনা। ১০ই নভেম্বর সন্ধ্যায় এক বিকট বিস্ফোরণ কাঁপিয়ে দিল পুরো এলাকা। প্রাণ হারিয়েছেন অন্তত ১০ জন, আহত হয়েছেন আরও অনেকে। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো বলছে, সন্ধ্যা ঠিক ৬টা ৫২ মিনিটে লালকেল্লা মেট্রো স্টেশনের কাছের পার্কিং এলাকায় একটি হুন্ডাই i20 sports কারে ঘটে ভয়াবহ বিস্ফোরণ। আশেপাশের আরও কয়েকটি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়। আহতদের দ্রুত নিয়ে যাওয়া হয় এলএনজেপি হাসপাতালে। ফায়ার সার্ভিস বিস্ফোরণের খবর পায় সন্ধ্যা ৬টা ৫৫ মিনিটে এবং মাত্র আধা ঘন্টার মধ্যেই রাত ৭টা ২৯ মিনিটে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনে তারা। Delhi পুলিশের স্পেশাল সেল, NSG, NIA সবাই ঘটনাস্থলে উপস্থিত হয়ে শুরু করে গভীর তদন্ত। রাত ৯টা ২৩ মিনিটে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah ঘটনাস্থল পরিদর্শন করেন। তিনি নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখেন। এই হতাহতের ঘটনায় শোক প্রকাশ করেছেন ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi. Delhi police CCTV footage দেখে শনাক্ত করেছে এক সন্দেহভাজনকে। ফুটেজে দেখা যায়, বিস্ফোরণের কিছুক্ষণ আগে সেই ব্যক্তি পার্কিং এলাকা থেকে বেরিয়ে যাচ্ছেন। এ ঘটনায় এখন পর্যন্ত বিভিন্ন ধারায় মামলা দায়ের করা হয়েছে। তদন্তকারীরা এখন ওই সন্দেহভাজন ব্যক্তিকে খুঁজছেন। ইতোমধ্যে বিশ্লেষণ করা হয়েছে ১০০টিরও বেশি সিসিটিভি ফুটেজ। এ ঘটনা শুধু Delhi নয়, পুরো ভারতকে নাড়িয়ে দিয়েছে। এখন প্রশ্ন উঠছে, কে বা কারা এর পেছনে, আর কেনই বা ঘটানো হলো মর্মান্তিক এই দুর্ঘটনা?